চাকরিহারাদের নিয়ে পর্ষদে অভিজিৎবাবু, নয়া লিস্টে কি থাকবে, কি হবে কাল, কি হয়েছে আজ, কি কারণে কটাক্ষ করলেন শিক্ষামন্ত্রীর, সবই দেখব আজকের এই ভিডিওতে। চাকরিহারাদের নিয়ে এসএসসি দপ্তরে অভিজিৎ, তবে দেখা পেলেন না চেয়ারম্যানের, বলে গেলেন বুধে আবার তিনি আসবেন। নিয়োগ মামলা ঘিরে আলোড়ন শুরু হয়েছিল তার এজলাস ঘিরেই। এবার চাকরিহারাদের নিয়ে সেই প্রাক্তন বিচারপতি তথা বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ই গেলেন এসএসসি দপ্তর অভিযানে। হ্যাঁ, এসএসসি দপ্তর অভিযানে দুর্ব্যবহারের অভিযোগ, সাংসদের সঙ্গীদের অভিযোগ, এসএসসি দপ্তরে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। অভিযোগ, চেয়ারম্যানের দেখা তো মেলেইনি, উল্টে সেক্রেটারি তাদের সাফ জানিয়ে দেন তিনি এসব বিষয় শুনতে আগ্রহী নন। দপ্তর থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের সামনে গোটা ঘটনাক্রম তিনি উগরে দেন ক্ষোভে। তারা বলেন, এ বিষয়ে কৌস্তভ বাগচি বলেন, একজন সাংসদের সঙ্গে এমন ব্যবহার আশা করা যায় না। ওকে বলা হলো তারা নাকি এ বিষয়ে শুনতে আগ্রহী নন। আমরা কাল একই দাবি নিয়ে আবার আসব। কটাক্ষ ব্রাত্যর। মঙ্গলবার দুপুরে অভিজিৎকে কটাক্ষ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, উনি বিচারপতি থাকাকালীন রাজনৈতিক নেতাদের মতো কথা বলতেন, আর এখন সাংসদ হয়ে বিচারপতির মতো কথা বলছেন। শুনেছিলাম একসময় উনি নাকি কোনো অভিনেতা হতে চাইতেন। উনি জানেন না কোন সময় কোন পাঠ করতে হয়। প্রকৃত অভিনেতার বোঝা উচিত কোনটা কার কাজ। এই নিয়ে শুরু হয়েছে আজকে চরম রাজনৈতিক তরজা। চাকরিহারাদের নিয়ে কি হবে? বুধে ফের অভিযান। বুধবার ফের এসএসসি দপ্তরে যাবেন অভিজিতরা। মঙ্গলবার বিকেলে এসএসসি দপ্তর থেকে বেরোনোর সময় অভিজিৎ বলেন, আমরা আমাদের দাবি দাওয়া জানিয়েছি, ওখানে থাকা পুলিশ আধিকারিককেও জানিয়েছি যে আমরা বুধবার আবার আসব। আমাদের দাবি ওএমআর মিরর ইমেজ প্রকাশ্যে আনা হোক, আর যারা তা প্রকাশ্যে আনতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হোক, না হলে যোগ্য প্রার্থীরা বঞ্চিত থেকে যাবেন বলে দাবি বিজেপি সাংসদের। ইতিমধ্যে আমরা জানি 26,000 চাকরি বাতিল হয়ে গেছে, তাই নিয়েই তরজা চলছে চরমে।
যোগ্য অযোগ্য বাছাইয়ে কমিটি চান সাংসদ। অভিজিতের মতে যোগ্য অযোগ্যের তালিকা বার করা এসএসসির পক্ষেই সম্ভব। কিভাবে সেই পথ বাতলে দিয়েছেন তিনি। তার যুক্তি প্রমাণ হিসাবে সিবিআই হরিয়ানা থেকে এ সংক্রান্ত একটি মাদার ডিস্ক উদ্ধার করেছে। স্কুল সার্ভিস কমিশন ধরে নিক সেটি সঠিক তালিকা, তারপর সেখান থেকেই যাচাই করে যোগ্য অযোগ্য আলাদা করা হোক। শুধু তাই নয়, মঙ্গলবার ফের কমিটি গঠনের প্রস্তাব দিয়েছেন তিনি। হ্যাঁ, এইসবই চলছে আজকের মঙ্গলবার। দেখা মিলল না চেয়ারম্যানের। মঙ্গলবার বিকেল 4টে নাগাদ চাকরিহারাদের নিয়ে এসএসসি দপ্তরে পৌঁছন অভিজিতেরা। সঙ্গে ছিলেন আইনজীবী কৌস্তভ বাগচিও। যদিও এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা হয়নি কারো, কারো দেখা হয়নি। নয়া তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যেতে চান অভিজাতেরা। অভিজিৎ বলেন, আমরা যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনার জন্য বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। বাংলা জুড়ে অভ্যুত্থানের সৃষ্টি হবে, তারপর সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে যাওয়া হবে বলে জানিয়েছেন অভিজিৎ বাবু। সেখানে অযোগ্য বলে বিবেচিত প্রার্থীদের যা শাস্তি দেওয়ার দেওয়া হবে, কিন্তু যোগ্য প্রার্থীদের কোনো শাস্তি দেওয়া হবে না, যায়ও না, কারণ যারা যোগ্য তাদের প্রতি পুরো অন্যায় এবং অবিচার করা হবে। যোগ্যদের তালিকা প্রকাশ করা সম্ভব, কি বলেছেন অভিজিৎবাবু? অভিজিৎবাবুর মতে যোগ্যদের তালিকা এখনও বার করা সম্ভব। তিনি বলেন, ওরা বলেছেন ওরা OMR এর হার্ড কপি পুড়িয়ে ফেলেছেন, এ নিয়ে আমার সন্দেহ আছে। তবে যদি সত্যি তা হয়ে থাকে তাহলে আসল নকল বাছাইয়ের কোনো উপায় নেই। বিজেপি সাংসদের যুক্তি, আপাতত পরীক্ষার ফলাফলের সঙ্গে নিয়োগ তালিকা মিলিয়ে দেখা হোক কতজন আদতে পাস করেছেন, অথবা অযোগ্যদের বাঁচতে সিবিআইয়ের তালিকা সঠিক ধরে নিয়ে এগোক আপাতত এসএসসি। যোগ্য অযোগ্য বাছাই হচ্ছে না মুখ্যমন্ত্রীর জন্যই। চাকরিহারাদের সঙ্গে কথা বলার পর দুপুরেই সাংবাদিক বৈঠক করেন অভিজিৎ। সেখান থেকে সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন, যোগ্যদের চাকরি বাঁচানোর দায় মুখ্যমন্ত্রীরই, তার জন্যই যোগ্য অযোগ্য বাছাই করা যাচ্ছে না।
এছাড়াও তার দাবি, এসএসসি চাইলেই যোগ্য ও অযোগ্যদের পৃথক করতে পারে, কিন্তু এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হাত পা বেঁধে রেখেছেন মুখ্যমন্ত্রী। রাজনৈতিক কারণেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনতে দেওয়া যাচ্ছে না বা হচ্ছে না বলা যেতে পারে। দুপুরে চাকরিহারাদের সঙ্গে বৈঠক। এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে আইনি পরামর্শের জন্য মঙ্গলবার দুপুরেই অভিজিৎ বাবুর সঙ্গে দেখা করেছিলেন চাকরিহারাদের একাংশ। দুপুর 3টে নাগাদ এসএসসি 2016 প্যানেলের বৈধ চাকরিহারা সমাজ মঞ্চের তরফে প্রতিনিধিরা অভিজিৎ বাবুর সঙ্গে দেখা করেন। সেখান থেকেই অভিজিৎ বাবু জানিয়েছেন, তাদের সঙ্গে এসএসসি অভিযানে যাচ্ছেন তিনি। এই মাত্র আমরা জানতে পারলাম যে কী হারে আমাদের এই পশ্চিমবঙ্গে এখন এসএসসি প্যানেল নিয়ে এই লড়াই চলছে। এসএসসি দপ্তর অভিযানে সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়োগ মামলা ঘিরে আলোড়ন শুরু হয়েছিল তার এজলাস থেকেই। এবার চাকরিহারাদের নিয়ে সেই প্রাক্তন বিচারপতি তথা বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ই যাচ্ছেন এসএসসি দপ্তর অভিযানে। তার মতে এখনও সম্ভব, এখনও সম্ভব তাদের চাকরি বাঁচানো। কী কারণে তাদের চাকরি গেছে, সেই অযোগ্য যোগ্যদের প্রার্থী তালিকা আলাদা করার কথা তিনি বারবার বলেছেন। এখনও তিনি সেই একই কথা বলে যাচ্ছেন যে যদি এখনও তিনি স্পষ্টভাবে আলাদা করে দেন, তাহলে সব কিছু সম্ভব বাঁচানো। ধন্যবাদ।